বলে ভগবানকে একমাত্র সত্যের মধ্যেই বোঝা উচিত। কেন? তিনি হলেন সত্য, তার জন্য সত্যকেই ভগবান মানতে হবে। কাকে ভগবান মানতে হবে? সত্যকে। যেখানে সত্য আছে সেখানেই ভগবান আছে। তার জন্য শ্লোকের অন্তে এখানে সত্যকে বন্দন করা হয়েছে, এখানে কিন্তু কোনো নাম নেওয়া হয়নি। কাকে বন্দন করা হয়েছে? সত্যকে। তা সত্যকে সত্যম পরম ধীমহি, তা সেই সত্যকে আমরা সবাই বন্দন করি। সত্য কাকে বলে এটাও তো বুঝতে হবে। সত্য কাকে বলে? কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে যে সত্য কাকে বলে, সত্যের ডেফিনেশন কি, বহুত সহজে তার উত্তর দিতে হবে। কি বলে? যেটা নিত্য সেটা হলো সত্য, যেটা অবিনাশী সেটা হলো সত্য, যার কখনো বিনাশ হয় না। যেটা নিত্য মানে কাল যেমন ছিল আজও তেমন আছে, আর আগামীকালও তেমনই থাকবে। থাকবে তো?